Hello, good morning friends, welcome back to my channel Anwesha village লাইফে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারাও খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজছে সকাল সাতটা, বাজেনি পুরো সাতটা আসতে এখনও দু তিন মিনিট বাকি আছে। তো আমি আমার ভিডিওটা এখন এখান থেকে স্টার্ট করছি। আর আমার চুল দেখে মনে হচ্ছে না কীরকম তেল দিয়েছি চুলে, একটু শ্যাম্পু করবো বলে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর তোমাকে একটা জিনিস দেখাই, ভাইকে দেখাই। দেখ, সকাল থেকে বেলুন নিয়ে পড়েছে। কে পড়ে সকাল থেকে বেলুন? তোমাদের ঘরে কেউ সকাল থেকে বেলুন নিয়ে বসে? কোনো বাচ্চা বই নিয়ে বসে না বেলুন নিয়ে বসে? আমাকে কমেন্ট করে জানাবে। এই আমাদের ঘরে একটা বান্দর আছে, সকাল থেকে বেলুন নিয়ে বসেছে। পড়া নেই তো?
না।
পড়া নেই? আজ টিউশন নেই কাকিমা? আর ছুটি? আর এই যে এদিকে মা গোবর জল দিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছে। আর এই বান্দরের বেলুন বেলুন ফুলানো হচ্ছে।
মা, এটা কবে বলছিলে না গাড়ির টাকাটা?
কি হলো বাচ্চা, কি হলো?
কাকিমা।
এই দেখো, আমি আমার গাড়িটা নিয়ে যাব, তার জন্য বাইরে বার করে দিলাম। এটাকে একটু পরিষ্কার করব শ্যাম্পু ট্যাম্পু দিয়ে বাইরে কলে গিয়ে। আর এই দেখো আমার হয়ে গেছে পরিষ্কার করা। পরিষ্কার লাগছে না, অনেকটা চকচক করছে তাই না? বেশ, গাড়িটা পরিষ্কার করে নিলে অনেকটা চকচক করা। এইদিকে দেখো ঠাকুমা গায়ে দোয়াচ্ছে আর বলছে তুই কি আর চলে যাবি, ঠাকুমা এটাই জিজ্ঞেস করছিল। তো গায়ে দোয়াচ্ছে বলে আমিও একটু ভিডিও করলাম। দেখো কি সুন্দর।
ব্যাগ রেডি, আজকে শ্বশুরঘর চলে যাব। তো এই দেখো ব্যাগে সব প্রায় প্যাকিং রেডি বলতে পারো। আর এদিকে কতগুলো জিনিস আমার এখানে ছিল, যেগুলো এখানে থাকলে মা বললো দরকার নেই তুই নিয়ে চলে যা, মায়েরও দরকার নেই, সেই পড়েই থাকবে, তাই আমারও ব্যবহার করা হবে। তো আমি ওই এই একটা ঝাঁপি, এটা আমার খুব প্রিয়। এটা মানে আমি একটা মেলাতেই মনে হয় কিনেছিলাম, তো খুব ভালো লাগে এই ঝাঁপিটা। তো মা বললো এটা নিয়ে চলে যা, এর ভেতরে কতগুলো ক্লিপ রেখেছি, কতগুলো ক্লিপও ছিল, তো মা তো ওগুলো ইউজ করবে না, তো ওগুলো নিয়ে চলে যাচ্ছি, তার জন্য এটা। আর এদিকে আমার হেডফোনটাও এখানে ছিল, ব্লুটুথ হেডফোনটা, তো সেই জন্য এটাও নিয়ে চলে যাব, কারণ এটাও আমার অনেক দরকার। ওখানে আছে বরের, তবুও আমার যখন আছে আমি কেন অন্যেরটা ইউজ করবো, তাই না? তো আমি আমারটা নিয়ে চললাম। আর এটা একটা শো পিস, আমি তোমাদের ওখানে গিয়ে দেখাবো, এখান থেকে যতটুকু হয়তো দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে আমি দেখাবো, আর খুলে বের করছি না, তো এগুলোই নিয়ে যাব। টুকিটাকি কটা জিনিস ছিল দরকার, সেগুলো নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটাতে সঙ্গে সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। Tata tata. এই পাশে বাড়ি একটা বুনুকে মেহেন্দি করে দিচ্ছিলাম। চলো স্নান হয়ে গেছে, এইমাত্র স্নান করে এই যে
উফ কি গরম, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে ভালো লাগছে না। বাইরে আমাদের একটা সাবমার্সেল আছে, তো সেখানে গিয়ে স্নান করে আসতে হয়, মানে স্নান করতে হয় না ওখানে, ওখানে মাথাটা ধুয়ে এলে কি জলটা অনেক কম লাগে, তো ওখানে মাথাটা ধুয়ে এলাম, আর বাকি স্নানটা ঘরে এসে। তো চলো তোমার সাথে পর কথা বলছি।
এইদিকে মা খাবার দিয়ে দিয়েছে আমাকে, এইদিকে আমাকে দিয়েছে। মাকে বলছি ভাত কমা, আমি অতটা খাবো না। আর এদিকে বাবাকেও খাবার দিয়ে দিয়েছে। জানো তো মা অনেক ভাত দিয়ে দেয়, প্রতিদিনই একই ডায়লগ, তুই খেয়ে নে, তারপর না পারলে আমি খেয়ে নেবো আমার থালাতে। আর প্রতিদিন এত টাকা ভাত দেবে। যাই হোক, ভাত খাওয়া হয়ে গেছে। আর এদিকটা পাশের বাড়ির কাকিমা এসে মায়ের সঙ্গে গল্প করছে, আর মা আলতা পরছে, আমিও একটু আলতা পরে নিলাম। তাই মাকে বললাম তুমিও পরো। তো আলতা পরা হয়ে গেছে, যেহেতু আর শ্বশুর ঘর যাবো। চলো আজকের ভিডিও ভিডিও এখানেই শেষ, টাটা বাই।